আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়া সৃষ্টি করার পর সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলম সৃষ্টি করেছেন। বলেন কি সৃষ্টি করেছেন? কলম সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল কলম। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মাঝে সর্বপ্রথম একটি কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কলমকে ডাক দিয়ে বলতেছেন, ক্বালাল্লাহু তাআলা লিল কলামি উকতুব। আল্লাহ পাক রব্বুল আলামিন কলমকে ডাক দিয়ে বলতেছেন, হে কলম তুমি লিখো। কলম ডাক দিয়ে আল্লাহকে বলতেছেন, ক্বালা মা আকতুবু ইয়া রব্বি, হে মালিক, হে রব, আমি কি লিখব? আল্লাহ পাক রব্বুল আলামিন কলমকে ডাক দিয়ে বলতেছেন, ক্বালা উকতুব মাকাদিরাল খালাইক, হে কলম তুমি পুরা সৃষ্টি জগতের তাকদীর আর ভালো মন্দ লিখে ফেলো। বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মাঝে একটা কলম সৃষ্টি করলেন। কলম সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কলমকে অর্ডার করলেন, কলম তুমি পুরা পৃথিবীর সমস্ত কিছুর ভালো মন্দ তাকদীর লিখে ফেলো। কলম লিখে ফেলছে। বান্দা কখন দুনিয়ার মধ্যে জন্ম হবে আর বান্দা কোন দিন দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, একটা গাছের পাতা কোন দিন জন্মাবে, গাছের পাতা সারা জীবন গাছের মধ্যে থাকে না। একটা এমন সময় আছে যে সময়ের মধ্যে গাছের মধ্যে পাতাটা শুকিয়ে যায়। শুকানোর পর গাছের মধ্যে পাতাটা থাকে না, মাটির মধ্যে পড়ে যায়। কলম একটা পাথার পর্যন্ত তাকদীর লিখে ফেলেছে। মুসলমান ভাইরা, প্রত্যেকটা মুসলমান নরনারী, খ্রিস্টান হোক বৌদ্ধ হোক, সব কিছুর তাকদীর ভালো মন্দ কলম লিখে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ। তাকদীর তখন লেখা হয়ে গেছে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কলমকে অর্ডার করলেন, কলম তুমি লিখে ফেলো।